Hello and welcome to the geography classes. আজ আমাদের ক্লাসে আলোচনা করব ফ্রিকোয়েন্সি পলিগন নিয়ে, এ ড্রয়িং এবং ক্যালকুলেশন দেখাবো। প্রথমেই আসি ফ্রিকোয়েন্সি পলিগন কাকে বলে। দেখো, রাশিতথ্যে যে চলরাশির মানগুলি আছে সেগুলিকে এক্স অক্ষে অর্থাৎ অনুভূমিক রেখায় সাজিয়ে নিয়ে এবং বাকি পরিসংখ্যানগুলিকে ওয়াই অক্ষে উল্লম্ব রেখায় স্থাপন করার পরে যে মানগুলি পাবো সেই মানগুলিকে বিন্দুর সাহায্যে প্রথমে দেখাবো। এবার ওই বিন্দুগুলিকে স্কেলের সাহায্যে যোগ করলে একটি বহুভুজ পাওয়া যাবে, সেই ডায়াগ্রামটিকে পরিসংখ্যান বহুভুজ বা ফ্রিকোয়েন্সি পলিগন বলে। এবার আমরা একটি ডেটা নিয়েছি, দেখো এই ডেটার ভিত্তিতে ফ্রিকোয়েন্সি পলিগন অঙ্কন করব। এখানে মার্কস দেওয়া রয়েছে এবং নাম্বার অফ স্টুডেন্ট দেওয়া রয়েছে। মার্কসটিকে আমরা ক্লাস বাউন্ডারি ধরেছি এবং নাম্বার অফ স্টুডেন্টটিকে ধরেছি ফ্রিকোয়েন্সি। প্রত্যেকটি দশ গ্যাপে গ্যাপে ডেটাটি করা আছে। এবার এইটির ভিত্তিতে আমরা কিভাবে দেখো ফ্রিকোয়েন্সি পলিগনটি অঙ্কন করি।
নেক্সট আমরা আলোচনা করব ফ্রিকোয়েন্সি পলিগন নিয়ে। পলিগন মানে কি? বহুভুজ। যেভাবে আমরা Histogram অঙ্কন করেছি সেই একইভাবে আমরা এক্স এবং ওয়াই অক্ষ আগে এঁকে নেব। এক্স অক্ষে দেখো এইভাবে এক্স অক্ষ, এটা অনুভূমিক, আর উল্লম্ব ওটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষে আমরা কি রাখবো? এক্স অক্ষে রাখবো ক্লাস বাউন্ডারি। ক্লাস বাউন্ডারি এখানে দেখো মার্কস অফ the student যেটা রয়েছে সেটাকে আমরা ক্লাস বাউন্ডারি ধরে নিয়েছি। তাহলে সেইটা ক্লাস বাউন্ডারি গ্রুপটা আমি লিখে দেবো জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এক সেন্টিমিটার অন্তর অন্তর ডেটাগুলোকে আমি পুট করে দেবো। নেক্সট কি করবো? ওয়াই অক্ষে, ওয়াই অক্ষে ধরেছি ফ্রিকোয়েন্সি, অর্থাৎ নাম্বার অফ স্টুডেন্টস যেটা রয়েছে সেই নাম্বার অফ স্টুডেন্টের ফ্রিকোয়েন্সি ধরেছি। এবার ফ্রিকোয়েন্সিতে আমি স্কেল ধরে নিই, দেখো হাইয়েস্ট ভ্যালু অনুযায়ী হাইয়েস্ট ভ্যালু এখানে আছে নয়, তাহলে নয়ের ভ্যালু অনুযায়ী আমি এক সেন্টিমিটারে এক করে ফ্রিকোয়েন্সি ধরেছি। এক সেন্টিমিটার অর্থাৎ এইখান থেকে এক সেন্টিমিটার অন্তর অন্তর one two three four five six seven eight nine ten করে স্কেল ধরে নিয়েছি। এবার কি করবে এক্স অক্ষে তাহলে জিরো থেকে দশ, এবার আমি ডেটাগুলোকে পুট করবো পলিগনের জন্য। কিভাবে করবো ভালো করে দেখো, জিরো থেকে দশ এই ক্লাস বাউন্ডারি, এই ক্লাস বাউন্ডারির জন্য আমার ডেটা রয়েছে কত, ফ্রিকোয়েন্সি কত রয়েছে পাঁচ। তাহলে জিরো থেকে দশ এদের মাঝে অর্থাৎ এক সেন্টিমিটার মাঝে অর্থাৎ পয়েন্ট ফাইভ, এই পয়েন্ট ফাইভ সোজা করে আমি ওপরে যেখানে পাঁচ ভ্যালুটা পড়ছে সেই জায়গায় আমি গোল দাগ দিয়ে দেবো। পয়েন্টটাকে জাস্ট করবো, পয়েন্টটাকে করে তার চারপাশে একটা গোল দাগ দিয়ে দেবো হাইলাইট করার জন্য। তাহলে কোথায় করলাম? জিরো থেকে দশ রেঞ্জ, তার মাঝামাঝি জায়গায় মাঝের লাইনটা, অর্থাৎ এটা যদি এক সেন্টিমিটার হয় point five centimetre, point five সেন্টিমিটারের সোজা একদম উল্লম্ব ভাবে আমি পাঁচ পয়েন্টে ওখানে গোল দাগ দিয়ে দেবো। এবার দেখো দশ থেকে কুড়ি, তার জন্য আমার ডেটা কত আছে? দশ থেকে কুড়ির জন্য ডেটা রয়েছে ছয়। তাহলে দশ থেকে কুড়ি ঠিক মাঝামাঝি জায়গায় সোজা একদম পয়েন্ট ফাইভ এর মাথায় সোজা উল্লম্বভাবে যাব, উল্লম্বভাবে গিয়ে সেখানে ছয় দাগটা পয়েন্ট আউট করব। এইভাবে প্রত্যেকটি ডেটা ঠিক মাঝ বরাবর ডেটাগুলো তুলবো। এবার তোমাদের মনে হতে পারে যে আমি মাঝ হিস্টোগ্রামের ক্ষেত্রে যে প্রত্যেকটা রেঞ্জে সোজা থেকে উল্লম্বভাবে তুলছিলাম, ফ্রিকোয়েন্সি পলিগনের ক্ষেত্রে মাঝামাঝি জায়গায় ডেটাটা কেন ফেলছি? অর্থাৎ দেখো যে ফ্রিকোয়েন্সিটি রয়েছে জিরো থেকে দশ, দশ থেকে কুড়ি যে রেঞ্জগুলি রয়েছে তার মধ্যে যে ফ্রিকোয়েন্সি ভ্যালুটা, সেই ফ্রিকোয়েন্সি ভ্যালুটা না জিরো না দশের জন্য, তাহলে মাঝামাঝি জায়গায় দিলে এই ভ্যালুটি জিরোর ক্ষেত্রে এবং দশের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রেই কাজ করবে। সেই জন্য যেহেতু এটা একটা পয়েন্ট, সেই জন্য আমি এই মাঝামাঝি জায়গায় ভ্যালুটা বসাবো। এইভাবে প্রত্যেকটি ডেটা মাঝামাঝি জায়গায় প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি স্কেল অনুযায়ী আমি পুট করে দিলাম। যেমন দশ থেকে কুড়ির জন্য যে ডেটাটি রয়েছে, দশ থেকে কুড়ির জন্য রয়েছে ছয়, তাহলে আমি দশ থেকে কুড়ি সোজা ছয়ের মাথায়। নেক্সট হচ্ছে কুড়ি থেকে তিরিশ, কুড়ি থেকে তিরিশের জন্য কত রয়েছে? চার ফ্রিকোয়েন্সি, তাহলে এখান থেকে সোজা ওপর থেকে চার সেন্টিমিটার তুলবো। তিরিশ থেকে চল্লিশের জন্য কত রয়েছে? তিরিশ থেকে চল্লিশের জন্য রয়েছে আট সেন্টিমিটার, তাহলে সোজা আমি ওপর দিকে আট সেন্টিমিটারের জায়গায় পয়েন্ট আউট করবো। একদম দেখো সোজা এদিকে পয়েন্ট আউট হচ্ছে আট সেন্টিমিটার, এদিকেও সোজা যাবো আট সেন্টিমিটার, এদিকে সোজা আট সেন্টিমিটার, সেই জায়গায় আমি গোল দাগটা দেবো। এইভাবে প্রত্যেকটি পয়েন্ট আউট করে নেওয়ার পরে প্রত্যেকটি পয়েন্টকে আমি স্কেলের সাহায্যে ডটেড লাইনে যোগ করব। স্কেলের সাহায্যে করবো, যেহেতু এটা পলিগন, যেহেতু এটা স্কেলের সাহায্যে যোগ, প্রত্যেকটা লাইন পয়েন্টকে যোগ করবে। প্রতিটি পয়েন্টকে যোগ করে দেওয়ার পরে বক্সটাকে এক্সটেন্ড করে চৌকো বক্স করে দাও। এদিকে ক্লাস বাউন্ডারি লেখো, ক্লাস বাউন্ডারি কিসের কি ডিনোট করছে? মার্কস অফ the student, ব্র্যাকেটে লিখবে। এদিকে লিখবে ওয়াই ওকে ফ্রিকোয়েন্সি, ব্র্যাকেটে লিখবে number of student. Next heading করো ফ্রিকোয়েন্সি পলিগন, সবকটি ক্যাপিটাল অক্ষরে লিখবে। নেক্সট দেখো আমি স্কেলটা লিখে দিই, স্কেলটা সিলেক্টেড স্কেল কত ধরেছিলাম, যেটা হরাইজন্টাল স্কেল অর্থাৎ ক্লাস বাউন্ডারির জন্য ধরেছিলাম এক সেন্টিমিটার সমান টেন ক্লাস বাউন্ডারি, আর ভার্টিক্যাল স্কেলে এক সেন্টিমিটার সমান ধরেছিলাম অ্যাক্টিভ স্টুডেন্ট ধরেছিলাম, তাহলে এখানে ওয়ান স্টুডেন্ট, এটা হবে টেন টেন ক্লাস বাউন্ডারি, আর ফ্রিকোয়েন্সি হবে এক করে, তাহলে ওয়ান স্টুডেন্ট, একটা করে স্টুডেন্ট ধরেছি, তাহলে এক সেন্টিমিটার করে স্কেল ধরেছি বলে ওয়ান স্টুডেন্ট লিখবো, ঠিক আছে।